এবার বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার সেকেন্ড লিস্ট বা দ্বিতীয় পর্যায়ের টাকা দেওয়া নিয়ে নূতন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এইমাত্র নূতন ঘোষণা হয়েছে বাংলা বাড়ির টাকা দেওয়া নিয়ে। এর আগে যে টাকাগুলো দেওয়া হচ্ছিল সেটা মূলত প্রথম লিস্ট বলতে পারেন, 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে এবার এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদেরকে টাকা দেওয়ার বিষয়ে নূতন ঘোষণা করা হয়েছে। তো যারা দ্বিতীয় লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা দ্বিতীয় লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুন ঘোষণা করেছেন সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে প্রমাণটা দিয়ে দিই, অনেকেই আবার বলতে পারেন যে পুরনো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো অন স্ক্রিনে দেখুন, এখানে প্রমাণ দিয়ে দিচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে এই আপডেটটা রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এই জায়গায় যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আবাস যোজনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাত্র 1 ঘন্টা আগে, দেখুন এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, মাত্র 1 ঘন্টা আগে কিন্তু তিনি লাইভ দিয়েছিলেন এবং এখানে এই আবাস যোজনা এবং অন্যান্য প্রকল্প নিয়ে আপডেট দিয়েছেন। এখানে দেখুন পুরো লেখাই রয়েছে আবাসন প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠানে। তো বুঝতে পারছেন। এবার চলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে, গ্রামীণ টাকা দেওয়া নিয়ে কি কি আপডেট দিয়েছেন বা কি কি বলেছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা চেষ্টা করেছি এই ক বছরের মধ্যে 45 লক্ষ বাড়ি আমরা করেছি বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনায়। আমরা ইন্ডিয়াতে নাম্বার 1 ছিলাম 5 বছর পর পর 100 দিনের কাজে গ্রামীণ আবাস যোজনায় এবং গ্রামীণ রাস্তা কর্মসূচিতে। কিন্তু গত 4-5 বছর ধরে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, এক পয়সাও দেয় না। তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের টাকায়, এবং সে টাকাতেও আমাদের শেয়ার ছিল অনেকটাই, একতরফা কিছু হয় না এখানে। এবং এখন তো সব বন্ধ, আমাদের পাওনা টাকা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমাদের রাজ্যের টাকায় সরকারি কোষাগার থেকে 12 লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং 16 লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন। অর্থাৎ আরও 28 লক্ষ যোগ হলো। এরপরে যেটুকু বাদবাকি থাকবে সেটা আমরা ফেজ বাই ফেজ করে দেবো।
তো শুনতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু লাইভে পরিষ্কার ঘোষণা করলেন যে বাংলা আবাস যোজনায় ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি মোট 1,20,000, 60,000 60,000 করে কিন্তু টাকা দেওয়া হয়েছে। আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। তবে যারা এখনও পর্যন্ত পাননি, বাকি যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং পরবর্তীতে দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেই টাকাটা কিন্তু মে মাসে দেওয়া হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পেতে কিছু শর্ত রয়েছে। প্রথম কিস্তির 60,000 টাকা পাওয়ার পর আপনাকে লিলটন পর্যন্ত গাঁথুনি করতে হবে, তবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনি পাবেন, অর্থাৎ মে মাসে তবেই কিন্তু আপনি টাকা পাবেন। এছাড়াও এর পরেও এই লিস্টে নাম নেই এমন কিছু ব্যক্তি রয়েছে আর কি, তারা যদি আবাস যোজনার জন্য বাড়ি পেতে চান বা ইতিমধ্যে যারা নূতনভাবে গিভেন সেল মুখ্যমন্ত্রীকে বলো ফোন নাম্বারে ফোন করে আবেদন করেছিলেন, তাদেরগুলোও কিন্তু পরবর্তীতে দিয়ে দেওয়া হবে বা টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে, তেমনটাই কিন্তু ঘোষণা করেছেন। তো বর্তমানে আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।